হ্যান্ড প্রিন্টের ওপর দেখো সুন্দর একটা কালেকশন যাচ্ছে, পুরো হোয়াইটের ওপর কাজটা দারুণ দেখতে, কি সিল্ক জামদানির উপরে যাচ্ছে, খুব সুন্দর কাজ। দেখো একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু মালবেরি সিল্কের উপরে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর quality. Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি গড়িয়াহাটে তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ শাড়ির কালেকশন নিয়ে। আমরা এখন এসেছি গড়িয়াহাটে চায়না টাউনের ঠিক সামনে, চায়না টাউনের সামনে দোকানটা পড়বে। দাদার নাম কি আছে দাদা?
Swapan Manna, Manna sari centre.
Manna sari centre চলে এসেছি, আর দাদার নাম হচ্ছে স্বপন মান্না। তো দাদার এখানে দারুণ দারুণ কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকো। কি আছে দেখো, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের ওপর দেখো সুন্দর একটা কালেকশন যাচ্ছে, পুরো হোয়াইটের ওপর কাজটা দারুণ দেখতে কিন্তু, আর পরলে কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। দেখো সব জায়গায় কিন্তু পদ্ম ফুলের কাজ, দেখো
পুরোটাই অল
দেখো ভিতরেও কিন্তু তোমরা পদ্ম ফুল পাচ্ছ। আর কাপড়টা দেখো কত সফট, কত সুন্দর দেখো শাড়িটা। এর সাথে কি বিপি আছে?
উইথ বিপি।
আচ্ছা, এর সাথে কিন্তু তোমরা বিপি আইটেম পেয়ে যাচ্ছ। কাপড়টা কিন্তু দারুণ দেখতে, আর কাজগুলো কিন্তু খুব সুন্দর যাচ্ছে। এটার প্রাইস কত পড়ছে দাদা?
এটা পড়বে 850।
এটা কিন্তু পড়ছে 850। এর কি কালার অপশন আছে?
হ্যাঁ,
এর কিন্তু কালার অপশন আছে। দেখো শাড়িটা কিন্তু সুন্দর দেখতে।
এই যে গরজ চাইছিলেন, গরজ
একটা দেখো গরদের শাড়ির উপরে দেখো,
সব সব
এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু গরদের শাড়ি। তো দেখো খুব সুন্দর, ভিতরে ভিতরে কাজটা দেখো।
এটা আছে,
এটা কিন্তু পড়ছে আঁচল, আর ভিতরটা কিন্তু এরকম অল ওভার যাচ্ছে এরকম।
এটা অল ওভার,
আর পাড়টা যাচ্ছে দেখো দারুণ, কিন্তু ভেলভেটের একটা পাড় যাচ্ছে, খুব সুন্দর কিন্তু শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
সাথে বিপি আছে।
সাথে কিন্তু তোমরা বিপি পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস কত পড়ছে দাদা?
এটা পড়বে আপনার 750।
এটা কিন্তু পড়ছে 750 করে। দেখো
এই একটা নতুন বেরিয়েছে মা দুর্গা, পুরো অল ওভার,
এই একটা দেখো, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে।
একদম হ্যান্ড পুরো অল ওভার, সাথে বিপি
এটা কিন্তু অল ওভার কাজ যাচ্ছে। দেখো পুরো মা দুর্গার চোখ করা আছে, অল বডি কিন্তু মা দুর্গার ছবিটা করা আছে। এর সাথে কি বিপি আছে?
বিপি আছে,
এর সাথে কিন্তু তোমরা বিপি পাচ্ছ। এই দেখো
দামও খুব চিপ, 550।
মাত্র কিন্তু 550। দেখো এগুলো মাত্র 550। তো কিসের জন্য দেরি করছো বন্ধুরা, অবশ্যই চলে এসো। এই শাড়িগুলো কিন্তু কালেকশনগুলো তোমরা কিন্তু পরে নাও পেতে পারো, তখন কিন্তু বলতে পারবে না দিদি ভাই তোমাদের শাড়িগুলো দেখিয়েছে সেগুলো কিন্তু এখন দোকানে নেই।
ঢাকাই দেখাতে পারে, মাত্র 450।
এই দেখো ঢাকাই জামদানি দেখো, মাত্র কিন্তু পড়ছে 450 করে, মাত্র 450 করে। অল বডি কাজ যাচ্ছে এরকম, দেখো দেখিয়ে দিচ্ছি, অল বডি যাচ্ছে এরকম কাজ, আর আঁচলটা যাচ্ছে এরকম, মাত্র 450 করে। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো অবশ্যই তোমরা এসো, এসে চ্যানেলের নামটা অবশ্যই করো, দাদা পারলে তোমাদের কাছে একটু হলেও ডিসকাউন্ট করে দেবে।
লিলেন বাটিক
একটা যাচ্ছে দেখো লিলেনের ওপরে কাজ যাচ্ছে, অল বডি যাচ্ছে এরকম কাজ, দেখো কি সুন্দর দেখতে। এর কি কালার অপশন আছে? এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ।
850।
এটা কিন্তু পড়ছে 850, লিলেন শাড়ি পড়ছে, এটা কিন্তু পড়ছে 850। আর এইটা মনে হচ্ছে এটা আঁচল, তাই তো?
হ্যাঁ, পুরোটাই অল ওভার আঁচল। এটা আঁচল,
পুরো শাড়িটা কিন্তু এরকম খুব সুন্দর কাজটা দেখো, আর আঁচলটা পড়ছে এই,
এটা আসবে আপনার বিপি।
আর এইটা কিন্তু পড়ছে বিপি। দেখো এটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভাবছি যে শাড়ির মধ্যে বিপি কোথায়, দেখো এই যে বিপি। তো দেখতেই পাচ্ছ এত কম রেঞ্জের মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। তো অবশ্যই দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু মালবেরি সিল্কের উপরে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়িটা দেখো, দারুণ কিন্তু শাড়িটা, কিন্তু দারুণ সফট। দেখো কাজটা দেখো, লাইটে যখন পড়বে এগুলো কিন্তু দারুণ দেখতে লাগবে। জানি না ক্যামেরাতে কতটা কেমন আসছে, তবু যত সম্ভব তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এসে কেনাকাটা করো। আর তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে আমরা অবশ্যই চলে এসেছি। মালবেরি সিল্কের কি আর কোনো কালার অপশন আছে?
প্রচুর কালার।
তোমরা কিন্তু প্রচুর কালার এখানে পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে। আর এই মালবেরি সিল্কের প্রাইস কত আছে?
ওটা পড়বে আপনার 950।
এটা কিন্তু পড়ছে 950 করে, 950, সাথে কিন্তু বিপি তো সব শাড়িতেই থাকে। একটা আইটেম দেখো, এটা আছে কিন্তু সেমি কাতানের উপরে।
আর এটা সেমি কাতানের উপরে আছে, পুরোটাই অল ওভার।
কাজটা দেখো বন্ধুরা, অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। আর আঁচলটা কিন্তু পড়ছে এরকম।
এটা আছে,
দেখো কালেকশন গুলো দেখো বন্ধুরা, চোখ ফেরাতে পারবে না, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যেতে পারো। দেখো এটার প্রাইস কত পড়ছে দাদা?
এটা 1050।
এটা কিন্তু পড়ছে 1050। এটা কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে, এটা কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে।
প্রচুর কালার।
একটা সিল্ক আইটেম এটা দেখি,
বলেন আসুন ভাই।
এই একটা দেখো সিল্ক জামদানির উপরে যাচ্ছে, খুব সুন্দর কাজ দেখো। শাড়িটা দেখো অনেকটা হালকা লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, কাজটাও কিন্তু দারুণ। দেখো ভিতরে কিন্তু গোল্ডেন জরির কাজটা কিন্তু দারুণ।
পুরোটাই অল ওভার,
দেখো
পুরোই অল ওভার পাবে।
প্রত্যেকটা কালার কিন্তু তোমরা এখানে বন্ধুরা চোখ ফেরাতে পারবে না, খুবই সুন্দর দেখতে। দেখো অল ওভার কিন্তু এরকম কাজ যাচ্ছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 850 আছে।
এটা কিন্তু পড়ছে 850। ভাবছো 850-র মধ্যে এত সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এটা সফট সিল্ক আছে, প্রচুর ভিড়, কোরিয়াল সিল্ক।
আর এই একটা দেখো সফট, এটা সফট সিল্কের উপরে যাচ্ছে, খুব সুন্দর শাড়িটা, কোয়ালিটিও খুব ভালো, অল বডি যাচ্ছে এরকম কাজ। দেখো শাড়ি কোয়ালিটিটা ধরে দেখবো, দেখাচ্ছে দেখো, এগুলো কিন্তু কুঁচকে যাচ্ছে না, দেখো দেখলেই কিন্তু বোঝা যায়। শাড়ির কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, এক কথা কিন্তু অসাধারণ। এগুলো প্রাইস কত পড়ছে?
এটা 650।
এটা কিন্তু পড়ছে 650 করে। তাহলে কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, ঝটপট কেনাকাটা করতে শুরু করে দাও। বাজার কিন্তু এখন গরম, এখন সবাই কিন্তু কেনাকাটা করতে ব্যস্ত, তোমরা দেরি না করে অবশ্যই চলে এসো।
সব ঢাকার মধ্যে প্রচুর কালার
আর এখানে কিন্তু অনেক রকম ভ্যারাইটি তোমরা কালার অপশন পেয়ে যাবে। ওপরের শাড়িগুলো কি শাড়ি আছে দাদা?
এটাই সব সিল্ক যেটা দেখা,
আচ্ছা, এখানে কিন্তু সব সিল্কের কালার অপশন গুলো দেখো, প্রত্যেকটা কিন্তু সব সিল্কের কালার অপশন তোমরা এখানে পেয়ে যাবে, অনেক কালার অপশন পাচ্ছ। দেখো বন্ধুরা জামদানি দেখো, কাজটা দেখো, জামদানি কিন্তু নানান রকম ভ্যারাইটি তোমরা কিন্তু এখানে শাড়ি কোয়ালিটি পেয়ে যাবে। আঁচলটা যাচ্ছে কিন্তু এই দেখো, আঁচলটা যাচ্ছে এই, আর ভিতরটা যাচ্ছে কিন্তু এরকম। দেখো খুব সুন্দর কাজটা যাচ্ছে, দেখো অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, দারুণ কিন্তু দেখতে। এগুলোর প্রাইস কত পড়ছে দাদা?
এটা 850 আছে।
এটা কিন্তু পড়ছে 850। দেখো তোমাদেরকে পরলে কিন্তু দারুণ মানাবে, দেখো খুব সুন্দর দেখতে, পরলেও কিন্তু দারুণ মানাবে। একটা শাড়ি দেখো বন্ধুরা, অল বডি কিন্তু লেখা, দারুণ কিন্তু এগুলো দেখতে, সব কিন্তু রবীন্দ্রনাথের লেখাগুলো দেখো।
রবীন্দ্রনাথের কবিতা
এর কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে, রেডের সাথে সাদার কম্বিনেশনটাও সুন্দর লাগছে দেখতে। অল বডি কিন্তু লেখা পাবে। এর সাথে কি বিপি আছে?
বিপি আছে
এর সাথে কিন্তু তোমরা বিপি পেয়ে যাচ্ছ।
450।
এটা কিন্তু প্রাইস পড়ছে মাত্র 450। দেখো মাত্র 450।
পুজোর অষ্টমীর জন্য।
আর দেখো মা কাকিমাদের জন্য শাড়ি দেখাবো না, সেটা কি করে হয় দেখো।
আঁচলটা কন্ট্রাস্ট আর বডি
দেখো অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, আঁচলটা যাচ্ছে এরকম, আর অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। এগুলো প্রাইস কত দাদা?
850।
এটা কিন্তু পড়ছে 850 করে। এটা কিন্তু যাচ্ছে 850 করে।
রবীন্দ্রনাথ কবিতা লেখা আছে। আচ্ছা,
খুব সুন্দর দেখতে।
নামাজ টামাজ পড়ে তো, তার জন্য
আর বের করতে হবে না।
রবীন্দ্রনাথের কবিতা লেখা আছে,
এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আসাম খাদির উপরে যাচ্ছে,
না না, পুরো আলাদা।
ভিতরটা যাচ্ছে এরকম কাজ, আর আঁচলটা কিন্তু এরকম পড়ছে। দেখো এটা কিন্তু, এগুলো কিন্তু যাচ্ছে আসাম খাদির উপরে।
প্যাকেট আমরা এমনি প্যাকেট
দেখো তোমাদেরকে ধরে দেখাচ্ছি, উফ বাবারে,
একটু দেখে নিই।
দেখো দারুণ কিন্তু এগুলো যাচ্ছে। এগুলো প্রাইস কত যাচ্ছে দাদা?
এগুলো 850 আছে।
এটাও কিন্তু পড়ছে 850 করে। শাড়ির কোয়ালিটি গুলো দেখো, ধরে তোমাদেরকে দেখাচ্ছি, কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। এটা কিন্তু মা দুর্গা কিন্তু এখানে ছবি এখানে দেওয়াই আছে। ভিতরে কিন্তু দেখো মার কোলে কিন্তু গণেশ ঠাকুরের ছবি একটা, সুন্দর দেখতে শাড়িটা। এটার প্রাইস কত পড়ছে দাদা?
এটা পড়বে 650।
এটা কিন্তু পড়ছে 650 করে। দেখো খুব সুন্দর কাজ। এগুলো কি সবগুলো সাদার উপরেই আসে? এগুলো কিন্তু সবগুলো তোমরা সাদার উপরেই পাবে। দেখো খুব সুন্দর কাজটা দেখো, একদম মা দুর্গার দেখো একটা ছবি করা আছে অলরেডি। ভিতর ভিতরটাতে কিন্তু এরকম যাচ্ছে, আঁচলটা যাচ্ছে। কি করছো বন্ধুরা এখনো? যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো বন্ধুরা? হ্যাঁ ঠিক ধরেছো, সাবস্ক্রাইব করে দিতে হবে। তোমাদের দোকানটা আরেকবার বলে দিচ্ছি, চায়না টাউনের ঠিক সামনেই দোকানটা পড়বে, মান্না শাড়ি সেন্টার। তোমরা কিন্তু অবশ্যই ফোন করে এসো, আর ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে। Thank you.